আজকে স্যামসাং নোট 10 লাইট 6 GB 8 GB 128 GB S Pen সহ অনলি কত ভাই? 15,000 টাকায় বক্স চার্জার সহ।
15,000 টাকা
আজকের ভিডিওতে কিন্তু দুইটা MI3, একটা বাটন টোটালি ফ্রি।
সম্পূর্ণ।
নিলে অন্তত ডিসপ্লেটা ভালো লাগবে, আর ডিসপ্লের জন্যই ফোন কিনতে মনে চাইবে, ঠিক আছে? 9500 টাকায় বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ অথেন্টিক ডিভাইস পাচ্ছেন
এই যে আলট্রা ওয়াইডটা দেখাই দিলাম, আলট্রা ওয়াইডটা কিন্তু খুব ভালো। অনেকে ultra wide picture capture. Honor X9b 12 GB 256 GB only 19,800 টাকা, বেস্ট প্রাইসের ডিভাইস।
only 19,000 টাকা। জি, এরপর হচ্ছে Oppo A76, 11,000
A76। Poco M3 6/128 only 11,500,
only 11,000। আজকে দিচ্ছি হচ্ছে এটা 8 জিবি 256 জিবি মাত্র 12,500, বক্স চার্জার সহ।
মাত্র 12,000 টাকা, 8 জিবি 256 আর 5G phone কিন্তু, ঠিক আছে?
জি, 5G phone রয়েছে। আজকে দিব একদম অফার প্রাইসে।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসি, তাই না ভাই?
জি, অনেকদিন পর এই উপলক্ষে আজকে আমি একটা ধামাকা অফার দিব। প্রথমে অফারটা শেয়ার করি, সেটা হচ্ছে যারা 5 পিস করে মিনিমাম অর্ডার করবেন পাইকারি, তাদের জন্য থাকবে একটি MI3 464 সম্পূর্ণ ফ্রি। যারা 5 পিসের পরে 10 পিস নেবে তাদের জন্য MI3 দুইটি এবং একটি হচ্ছে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে পাইকারি নিলেও ফ্রি দিবেন
পাইকারি নিলে আর রেট তো প্রত্যেকটা প্রোডাক্টে আজকে আমরা হচ্ছে 70%, 50 থেকে 70% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের।
ভাই? পাইকারি যদি কেউ 20 থেকে 25 পিস নিতে চায় তাও দিতে পারবেন?
হ্যাঁ, প্রতি 5 পিসে একটা করে MI3 free, 20 piece না, আমাদের প্রত্যেকটার ম্যাক্সিমাম প্রোডাক্টেরই কোয়ান্টিটি আছে 20 পিস প্লাস।
আচ্ছা আচ্ছা, এক কথায় পাইকারি চাইলে নিয়ে বিজনেস করতে পারবে
বিজনেস করতে পারবেন। জি, আর অফারটা আজকে শুধুমাত্র আপনার ভিডিওতে যারা দেখবে তাদের জন্যই অফারটা থাকবে আজকের জন্য।
ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়ে
হ্যাঁ, আমাদের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, আর শপ নাম্বার 333 এবং শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। এছাড়াও যারা কুরিয়ারে নেবেন সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার প্রোডাক্টটি একদম হোম ডেলিভারি পর্যায়ে দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে আমরা শুরু করবো হচ্ছে স্যামসাং এর ডিভাইস দিয়ে, বক্স চার্জার সহ স্যামসাং A50। Samsung A50 এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটি ফোন।
আচ্ছা আচ্ছা,
10-এর নিচে দিব ভাই, আজকে দিব হচ্ছে মাত্র 9500 টাকা।
10-এর নিচে 9500 টাকায় বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ অথেন্টিক ডিভাইস পাচ্ছেন আমাদের কাছে, একদম 100% অথেন্টিক, যে ফুললি ফুল অফার এবং ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন কিন্তু এটা স্যামসাং A50।
আচ্ছা, একেবারে ফুললি ফুল অফারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo
জি, এরপর হচ্ছে Oppo F15, এটা হচ্ছে সুপার কন্ডিশনের ক্যামেরা এবং প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
সুপার কন্ডিশনের ক্যামেরা।
এটা হচ্ছে 8/256, 6/128 দুইটা ভেরিয়েন্টই হয় আমাদের কাছে পেয়ে যাবেন আজকে।
আচ্ছা,
আগে ছিল 12,500, আজকে পাবেন মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি, মাত্র 9500 টাকা।
আচ্ছা, এটা আলট্রা ওয়াইডটাও কিন্তু খুব ভালো, দেখেন এই যে আলট্রা ওয়াইডটা দেখাই দিলাম, আলট্রা ওয়াইডটা কিন্তু খুব ভালো। অনেকে আলট্রা ওয়াইড পিকচার ক্যাপচার করতে চায়, এই ফোনটা চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
জি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র হচ্ছে 9500।
9500 টাকা বেস্ট প্রাইসের ডিভাইস।
জি, এরপর হচ্ছে Oppo A76 5G phone, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন এটা, in display side mount finger.
A76। আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে আমরা বক্স চার্জার সহ দিচ্ছি হচ্ছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা, বেস্ট প্রাইস।
জি হ্যাঁ, market challenging price.
আচ্ছা, Market challenge price.
Oppo A57 5G phone, 8/256 variant, 6/128 দুইটাই হয় আমাদের কাছে অ্যাভেলেবেল। আগে ছিল 11,500, আজকে দিচ্ছি অনলি 10,000 টাকা।
অনলি অনলি 10,000 টাকা, বক্স চার্জার সহ।
জি, অনলি 10,000 টাকা, বক্স চার্জার সহ একদম অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে
Oppo A93 5G phone.
A93 5G phone
G, 5G phone, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের কাছে একদম অফার প্রাইসে 12,500 লেস দিয়ে আজকে দিচ্ছে হচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস ইনশাল্লাহ।
জি, মাত্র 10,000 টাকা। হ্যাঁ, একদম বেস্ট প্রাইস। এরপরে স্যামসাং আরেকটা ডিভাইস A22, মানে A22, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি, মাত্র 15,000 টাকা। এই যে বক্স আছে কিন্তু এটারও ভাইয়া।
আচ্ছা, মাত্র 15,000 টাকায় কিন্তু বক্স চার্জার সহ। আর সবচেয়ে মজার বিষয় হলো স্যামসাং এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি,
যাদের বাজেট অল্প, বক্স চার্জার সহ এই ফোনটা দেখতে পারেন, অস্থির লেভেলের একটা ডিভাইস, ঠিক আছে? খুবই মজবুত একটা ডিভাইস কিন্তু, অনলি 15,000, তাই না ভাই?
মাত্র 15,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Reno Z, box charger cash memo সহ পাবেন আমাদের কাছে, একদম full fresh condition, ক্যামেরাটা দারুণ, হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটিও দারুণ।
আচ্ছা Reno Z full fresh condition, ক্যামেরা দারুণ, তাই না?
আর এটা কালার আছে আরো অনেকগুলো।
আচ্ছা
এটা হচ্ছে অপো রেনো জেড, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, 8/256 জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা,
এটা আমরা আজকে দিচ্ছি হচ্ছে 12,500 না, আজকে দিব মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000, মাত্র 10,000 টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
মাত্র 10,000। জি ভাইয়া, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা আজকে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে পোকো,
এরপরে পোকো M3 Pro, এটা হচ্ছে পোকো M3 Pro, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা 6/128
জি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন আজকে আমরা দিব একদম অফার প্রাইসে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
জি, 11,000
পোকো M3 6/128 only 11,500, best প্রাইসে বেস্ট ডিভাইস।
only 11,500। এই যে বক্স চার্জার সহ কিন্তু ভাইয়া।
এটা কিন্তু গেমিং ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ, গেমিং ডিভাইস, বক্স চার্জার সহ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু।
জি, হ্যাঁ, স্যামসাং আরেকটা মডেল আছে A51, 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, A51, আচ্ছা আচ্ছা, 8/128
জি, আজকে দিব হচ্ছে অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
জি,
আচ্ছা, অনলি 15,000 টাকা, এস পেন সহ কিন্তু, এই দেখেন এস পেন কিন্তু আছে, ঠিক আছে? এস পেন সহ স্যামসাং A51 only কত ভাই?
15,000 টাকা।
অনলি 15,000 টাকা এস পেন সহ স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফারে। আর এস পেন দিয়ে কি কি কাজ করা যায় আপনারা তো সবাই জানেনই।
জি, এরপরে ও সরি, এটা হচ্ছে নোট 10 লাইট।
আচ্ছা, এরপর নেক্সট, এটা A51 না নোট 10 লাইট ভাই?
এরপরে দেখাবো নোট 10 লাইট, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
এটা স্যামসাং নোট 10 লাইট। আচ্ছা আচ্ছা,
আজকে দিচ্ছি হচ্ছে অনলি 15,000 টাকা।
15,000।
জি, মাত্র 15,000
আজকে কিন্তু স্যামসাং নোট 10 লাইট ভাই যে মডেলটা বলছে A51, কিন্তু A51-এর দামই কিন্তু পাচ্ছেন।
পাচ্ছেন।
নোট 10 লাইট কিন্তু মার্কেটে 19 থেকে 20 হাজার টাকা সেল হয়, ঠিক আছে?
এই যে বক্স,
নোট 10 লাইট কিন্তু মার্কেটে 19 থেকে 20 হাজার টাকা সেল হয়। আজকে স্যামসাং নোট 10 লাইট 6 GB 8 GB 128 GB S pen সহ অনলি কত ভাই? 15,000 টাকায় বক্স চার্জার সহ বেস্ট প্রাইসে।
15,000 টাকা।
এইটার লুফে নেবেন ভাই, ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যাবে।
জি, এরপরে রেডমি 10, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ফোন, মাত্র 10,500।
আচ্ছা, এরপরে রেডমি, আচ্ছা আচ্ছা, মাত্র 10,500 টাকা।
জি,
আচ্ছা, অনলি 10,500 টাকা। এরপরে রেডমি 12, আচ্ছা আচ্ছা, রেডমি 12 থাকবে কত আজকে?
রেডমি 12, এই যে এটাও বক্স চার্জার সহ, আজকে দিচ্ছি হচ্ছে এটা 8 জিবি 256 জিবি মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা, মাত্র 12।
জি, নোট 7 প্রোর দামে পাচ্ছেন রেডমি 12।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo S1।
Vivo S1, Vivo S1টার দাম কমাই দিব আগের থেকে অনেক। এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, AMOLED display, super AMOLED display.
আচ্ছা, 8 জিবি 200। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আজকে দিচ্ছি আমরা একদম অফার প্রাইসে মাত্র 9500, মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 9500, মাত্র 9500 টাকা। এরপরে
ভিভো S1 Pro, এটাও বক্স চার্জার সহ সুপার কন্ডিশনের একটা ফোন, কালার আছে ব্লু কালার, ব্ল্যাক কালার। আজকে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে অনলি 9500।
অনলি 9500।
জি, সেম দাম, S1, S1 Pro.
Vivo S1 Pro in display fingerprint 9500।
G, রেডমি নোট 8 গেমিং এর জন্য বেস্ট একটা ফোন কম দামের মধ্যে।
আচ্ছা, নোট 8
এটা হচ্ছে নোট 8, 8 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। আজকে আমরা এটা করে দিব হচ্ছে মাত্র 9800 টাকা।
এক সময় জাতীয় ডিভাইস, এখনো ভালো চলে।
জাতীয় ডিভাইস, এখন 11,000 টাকা চলে ভাই, আমরা দিচ্ছি 9800।
আচ্ছা, এরপর আচ্ছা,
Redmi Note 8 Pro 8 GB 128 GB box charger সহ।
Redmi Note 8 Pro বক্স চার্জার সহ
জি, আমাদের কাছে ডিভাইসটা পাবেন একদম অফার প্রাইসে মাত্র 10,500 ভাইয়া।
মাত্র 10,500।
জি, মাত্র 10,500।
আচ্ছা, অনলি 10,500 টাকা। এরপরে
হ্যাঁ, এরপরে ভিভো Y11, 5000 mAh এর ব্যাটারি এবং সুপার কন্ডিশনের একটি ফোন।
Vivo Y11
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
6 জিবি 128 জিবি
প্রচুর প্রোডাক্ট কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। আজকে এই প্রোডাক্টটা দিচ্ছি হচ্ছে একদম ধামাকা প্রাইসে মাত্র 6500, মাত্র 6500।
মাত্র 6500। আচ্ছা, অনলি 6500 টাকা। এরপরে
Vivo Y17, Y17 box charger cash memo সহ 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
Vivo Y17।
আজকে আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 7500।
আচ্ছা আচ্ছা, মাত্র 7500।
জি, মাত্র 7500।
অনলি 7500।
অফারটা আবারও মনে করাই দিচ্ছি, যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা 5 পিস মিনিমাম প্রোডাক্ট নেবেন, তাদের জন্য হচ্ছে একটি MI3 সম্পূর্ণ ফ্রি, 3500 টাকা দামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ কিন্তু MI3 সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে?
জি, আর যারা হচ্ছে 10 পিস করে প্রোডাক্ট নেবেন তারা দুইটি MI3, একটি বাটন ফোন ফ্রি, সবই ফ্রি।
আচ্ছা, কি বলেন, আজকে সবই ফ্রি ভাই, মানে দুইটা MI3 একটা বাটন ফোন ফ্রি আজকে।
জি,
আজকের ভিডিওতে কিন্তু দুইটা MI3 একটা বাটন ফোন টোটালি ফ্রি, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি।
নোকিয়ার বাটন ফোন পাচ্ছেন কিন্তু তাও। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এরপরে ভিভো Y19, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা 5000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ।
Vivo Y19।
আজকে দিব হচ্ছে মাত্র 8500, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 8000।
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু জটিল। 8000 টাকা।
জি, মাত্র 8000।
আচ্ছা, অনলি 8000 টাকা। এরপরে
এটা Vivo Y85, Vivo Y85 box charger cash memo সহ ডুয়েল সিম।
Vivo Y85। আচ্ছা
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়।
আচ্ছা, মাত্র 5800 টাকা।
জি,
আচ্ছা, অনলি 5800 টাকা।
মার্কেট যাচাই করবেন, এটা হচ্ছে সব জায়গায় 6500 থেকে 7000 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 5800।
আচ্ছা আচ্ছা, 5800 টাকা।
Vivo Y67, যেটা হচ্ছে বাজারে 5000 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 4500।
Y67 অনলি 4500 টাকা।
হ্যাঁ, 4 64,
বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন কিন্তু, ঠিক আছে?
4 জিবি 64 জিবি।
আচ্ছা,
তারপরে রেডমি নোট 5 প্রো, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আমরা 8500 টাকা না, আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
6000 টাকা বেস্ট প্রাইস ভাইয়া। পিছনে মানে মেটাল, তাই না?
মেটাল, হ্যাঁ, এগুলো অনেক হেভি ফোন।
মেটাল মেটাল। আচ্ছা, হেভি ফোন। আচ্ছা, নোট 7 প্রো।
এরপরে রেডমি নোট 7 প্রো, ভাই আপনার ভিডিওতে তো এক সময় 11,000 টাকা বা 11.5 12 বিক্রি করছি, আজকে দিব হচ্ছে মাত্র 8500।
আচ্ছা আচ্ছা, অনলি 8500।
জি, মাত্র 8000, Note 7 Pro, Snapdragon প্রসেসরের ফোন, 8500।
Note 7 Pro, Note 7 Pro কিন্তু মাত্র 8500 500, সাথে 48 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি, ক্যামেরা পাচ্ছেন,
ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লেভেলের ডিভাইস এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
গেমের জন্য একটা বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Vivo Y83, super fresh condition.
আচ্ছা পলি টলি করা আছে, ঠিক আছে, স্ক্র্যাচ টেস্ক্র্যাচ করবেন আর কি।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ভিভো Y83, 6 GB 128 GB, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
জি, মাত্র 5500।
আচ্ছা আচ্ছা, এরপরে
7500 টাকার ফোন আজকে দিব হচ্ছে মাত্র 5500।
মাত্র 5500, Y93।
ভিভো Y93, জি, মাত্র 5500।
মানে এই ফোন কিন্তু 5500 টাকা কেউ দেয় না এখন পর্যন্ত, আজকে শুধুমাত্র মুন্না ভাই দিল, ঠিক আছে?
কেউ দেয় না। জি জি
আচ্ছা আচ্ছা, আর যদি সরাসরি শপে এসে নিতে চান, মিরপুর 11.5 পল্লবী, পল্লবী না ভাইয়া?
জি, 11.5 বাস স্ট্যান্ড, পল্লবী বাস স্ট্যান্ড বললেই হবে, 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেট।
আচ্ছা আচ্ছা, বা যদি মেট্রো রেলে চলে আসতে চান মেট্রো রেলে আসতে পারবেন, পল্লবী স্টেশনে নাইমে সামনে মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ, পল্লবী স্টেশনে নামলেই হবে, আমাদের মার্কেটের সামনেই। জি
মেট্রো রেলে আসা হইলো, অনেকে যারা মেট্রো রেলে চড়ে নাই তাদেরও চড়া হইলো।
জি, ভালোবাসা দিবস উপলক্ষেই কিন্তু আজকে অনেক দাম কমাই দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের বেস্ট বেস্ট প্রাইস আজকে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, Vivo Y95, আচ্ছা
এটা হচ্ছে ভিভো Y95, জি, 8500 ছিল, আজকে করে দিব মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, 6 GB 128 GB.
মাত্র 6000 টাকা। আচ্ছা, অনলি 6000 টাকা, 6 GB 128 GB, Vivo Y75, আচ্ছা মাত্র 5000 টাকা।
Vivo Y75 মাত্র 5000, 6 জিবি 128 জিবি। জি,
আচ্ছা, ভিভো Y75 আজকে কিন্তু অনলি 5000 টাকা, তাই না?
যদি এর থেকে কোথাও এক পয়সা কমে পান, ফোন সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবেন আমার থেকে।
কমে পান আর কি, এক কথা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে থাকছে আজকে, ঠিক আছে?
জি
আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হলো পাইকারি নিতে পারতেছেন। অনেকে কিন্তু ব্যবসা করতে চায়, কোথা থেকে পাইকারিতে নিবে, দোকান খুঁজে পায় না। আজকে কিন্তু মুন্না ভাই থেকে আপনি হাজার হাজার ফোন নিতে পারেন পাইকারিতে চাইলে, ঠিক আছে?
জি, এবং শুধু ফোন না, ফোনের সাথে গিফট পাচ্ছেন কিন্তু, ফোনের সাথে ফোন ফ্রি।
আচ্ছা, মানে ফোন, আচ্ছা ফোনের সাথে ফোন ফ্রি। আপনার পাইকারিতে নিয়ে যে গিফট পায় এখন পর্যন্ত আমি শুনি না, এই প্রথম। আচ্ছা,
পাইকারিতে যে একটা রেট তো থাকেই আমাদের একদম কম দামে, তার সাথে আবার ফোনও ফ্রি।
ফোনও ফ্রি ইনশাল্লাহ।
এরপরে ভিভো Y7, এটা হচ্ছে ভিভো Y73s, ও সরি, এটা হচ্ছে ভিভো A55s।
আচ্ছা, A55s, আচ্ছা আচ্ছা
জি, A55s, এটা হচ্ছে একদম নিউ কন্ডিশন একটা ফোন, আমাদের কাছে আসছে হচ্ছে 2 দিন হলো। আজকে আপনার ভিডিওতে আমি একদম অফার প্রাইসে দিয়ে দেবো, 8 জিবি 256 জিবি।
আচ্ছা
দেখেন ফোনে কোথাও কোনো দাগ নাই কিন্তু, মাত্র 11,000 টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, না একদম ফুল ফ্রেশ আছে, অনলি 11,000 টাকা, 8 জিবি 256, আর 5G phone কিন্তু, ঠিক আছে?
জি, 5G phone, right.
আচ্ছা, যদিও বাংলাদেশে 5G এখন পর্যন্ত আয় নাই।
হ্যাঁ, তারপর আমরা 5G প্রতি একটু আকৃষ্ট সবাই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ভিভো Y73s, এটা হচ্ছে কিন্তু 12 জিবি 512 জিবি।
আকৃষ্ট Vivo Y73, 12 জিবি 512 জিবি, ভাই অস্থির অস্থির,
হ্যাঁ, এটা হচ্ছে আজকে দিব একদম অফার প্রাইসে, পৃথিবীর কোথাও পাবেন না, মাত্র 12,500।
মাত্র 12,500।
জি, মাত্র 12,500।
ক্যামেরা কাটারটা দেখছেন একদম ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ
64 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ফ্ল্যাশটাও কিন্তু মাস পয়েন্ট একদম।
জি, আর এটা কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এরপরে বক্স চার্জার সহ না, আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্স চার্জার সহ, এটা হলো প্লাস পয়েন্ট।
জি জি, হ্যাঁ,
অনেকেই ইউজ ফোন কিনবে, বক্স চার্জার সহ কিনতে চায়।
এটা হচ্ছে ভিভো Y70s, 8 GB 256 GB, box charger সহ, একদম ফ্রেশ কন্ডিশনের এবং সুপার ফ্রেশ কন্ডিশন বলা যায় এটাকে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 12,000 টাকা ভাইয়া।
মাত্র 12,000 টাকা।
জি, অনলি 12,000।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
এরপরে হচ্ছে আমরা দেখাবো পপ আপ ক্যামেরার একটা phone Vivo V15।
Pop up camera phone.
হ্যাঁ, আগে ছিল 12,500, আজকে এটা দিচ্ছি মাত্র 9300 টাকায়।
কোম্পানি কিন্তু এখন বর্তমানে পপ আপ ক্যামেরা ফোন বের করতেছে না, এগুলো যখন বের করছে অনেক কিন্তু হাইপ ছিল।
জি হ্যাঁ।
যারা অল্প বাজেটে পপ আপ ক্যামেরা ফোন নিতে চান তারা কিন্তু চাইলে দেখতে পারেন, একদম ফুল ডিসপ্লে, কোনো ক্যামেরা নাই, দেখছেন ফ্রন্টে। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Samsung A51, হ্যাঁ, 6 GB 128 GB, মাত্র 14,000 টাকা।
Samsung A51, আচ্ছা মাত্র 14,000।
জি, মাত্র 14,000 টাকা।
স্যামসাং A51 এর ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে। যারা স্যামসাং A51 নিতে চান দ্রুত চলে আসতে পারেন। স্যামসাং A51 এর ফোনটা হাতে নিলে অন্তত ডিসপ্লেটা ভালো লাগবে, আর ডিসপ্লের জন্যই ফোন কিনতে মনে চাইবে, ঠিক আছে? একদম অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে কিন্তু। আপনারা দেখেন এই ভেজেলটা তাইলে কিন্তু যদি নকল হইতো ভেজেলটা বড় হইতো, এখানে ক্যামেরার একদম কিন্তু ছোট, তাই না ভাই?
জি, এটা 100% অথেন্টিক ডিভাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 100% অথেন্টিক ডিভাইস। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Oppo A31, Oppo A31 6 GB 128 GB, চকচকা প্রোডাক্ট।
A31। আচ্ছা, চকচকা প্রোডাক্ট ভাই।
আগে ছিল 9000 টাকা, আজকে হচ্ছে মাত্র 7500।
আচ্ছা, মাত্র 7500 টাকা, অস্থির অস্থির দামে অস্থির ফোন।
জি, মাত্র 7500।
আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে অপ্পোর আরেকটা ডিভাইস Oppo A5s, এগুলো কিন্তু পলি করা সম্পূর্ণ। হ্যাঁ, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশন কিন্তু, হ্যাঁ
একদম পলিটলি করা আছে আপনার, এই যে পলিটলি করা আছে, একদম ফ্রেশ, ঠিক আছে? পলিটা উঠাইলে একদম বিন্দুমাত্র দাগ বা স্ক্র্যাচ থাকবে না।
ফ্রেশ
আর এটা কিন্তু একদম ক্যামেরা আইফোন 7 প্লাসের মতন, ঠিক আছে?
7 প্লাসের মতো, রাইট।
আচ্ছা, বোঝা যায় না।
ব্যাকশেল লাগানো থাকলে বোঝা যায় না।
থাকবে কথা আজকে
এটা হচ্ছে আগে ছিল আমাদের কাছে 9000 টাকা, আজকে এটা আমরা দিচ্ছি মাত্র 7500।
7500 টাকা,
7500 না, বরাবর 7000।
7000।
হ্যাঁ,
আচ্ছা, আজকে অনলি কিন্তু 7000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 7000 টাকা। Honor X9B box charger সহ আজকে দিচ্ছি মাত্র 19,000 টাকায়।
Honor X9B মাত্র 19,000 টাকা।
জি, ইনশাল্লাহ অবশ্যই দিব।
আসলে দিবেন তো কাস্টমার আসলে? রেকর্ড করা দামে দিলেন তো। এগুলো পাঁচটাইলে ভাঙে না, জানেন আপনি, পুরো গাড়ি যায়, ঠিক আছে?
আরে জানি এর প্রতি গাড়ি গাড়ি যায়।
হ্যামার ফোন, এক কথা হ্যামার, অরিজিনাল হ্যামার ফোন যদি কোনোটা বলার লাগে এইটাই বলতে পারেন ভাই,
হ্যাঁ, এই যে আয়মান টেলিকম থেকে নেবেন, আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশন, উপরে কিন্তু যে ইয়ে লাগানো, হ্যাঁ প্রোটেক্টর লাগানো।
ঠিক আছে? প্রোটেক্টর লাগানো যায়, প্রোটেক্টর দামও 500 টাকার মতন আছে, ঠিক আছে? দেখেন Honor X9B, RAM ROM কত আছে?
এটা হচ্ছে 12/256,
আচ্ছা, Honor X9B 12 GB 256 GB only 19,000।
Only 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাআল্লাহ।
MI3 box charger সহ 4/64 পাচ্ছেন 3500 টাকায়।
আচ্ছা, অনলি 3500 টাকা।
জি, অনলি 3500 টাকায়।
464 আজকে 3000 দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা 3000 দিলাম জান, 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা, 464 আজকে অনলি 3000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে হচ্ছে Oppo A3s, জাতির ক্রাশ, এই যে প্রচুর কোয়ান্টিটি।
Oppo A3 জাতির ক্রাশ, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আর প্রত্যেকটা ডিভাইসের যতগুলো ডিভাইস দেখছেন প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
আমাদের কাছে প্রত্যেকটা মিনিমাম কোয়ান্টিটি 20 পিস।
20 পিস। কারণ হোলসেলের কথা বলা হয়েছে, অনেকে বলতে পারে ভাই ফোন তো এইগুলো, আবার হোলসেল দিব কিভাবে? ভাই প্রত্যেকটার কোয়ান্টিটি আছে 20 পিস।
দোকানে আসবেন, অফার ইয়া হইলে দাওয়াত করলে দোকানে আসবেন, তাইলে বুঝতে পারবেন।
দোকানে আসবেন, দোকানে এসে দেখতে পারবেন যে কত পিস আছে। আচ্ছা আচ্ছা,
Oppo A3s 7,500 বিক্রি হইতো, 6/128, আজকে আমরা এটা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 5800 টাকায়।
মাত্র 5800 টাকা হোলসেল রেট।
জি, মাত্র 5800 হোলসেল রেট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই রেটে আপনার কিন্তু যারা ইউজ করবে নিয়ে তারাও কিন্তু জিতবে। যারা অল্প বাজেটে আর কি টাকা নাই ফোন কেনার, তাদের জন্য আজকের ভিডিও, তাই না ভাই?
জি জি অবশ্যই।
এরপরে বলে দেন ভিউয়ার্সদের বিষয় কিছু।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো, সামনে রমজান রেখে আমরা এখন থেকেই অফারগুলো শুরু করে দিয়েছি এবং ভালোবাসা দিবস উপলক্ষে আপনাদের তো গিফট দিতে পারছি না, এই হিসেবে যেহেতু সামনাসামনি নাই, আমি বলে দিচ্ছি যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য হচ্ছে 3টা MI3 রাখবো আমরা। সেটা হচ্ছে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে আমরা লটারির মাধ্যমে দেবো ইনশাল্লাহ। আর আমাদের শপের লোকেশন মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড সেকেন্ড ফ্লোর, আর শপ নম্বর হচ্ছে 333, আর শপের নাম হচ্ছে আয়মান টেলিকম।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।